সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে পঞ্চম রাশি হল সিংহ রাশি, যার অধিপতি গ্রহ হল সূর্য তথা রবি। সিংহ রাশির ইংরেজি নাম হলো লিও। এই সিংহ রাশির বর্তমানে চলছে শনির ঢাইয়া। শনির এই ঢাইয়ার অবস্থানে এসে শনিদেব বর্তমানে রয়েছেন সিংহ রাশি হিসাবে কে অষ্টম ভাবে। সিংহ রাশির অধিপতি গ্রহ যেহেতু রবি, তাই সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের প্রধানতম বৈশিষ্ট্য হলো এনারা জীবনের সফলতার পথে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফলও হয়। এটাই কিন্তু সিংহ রাশির মানুষের প্রধানতম চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আমরা জানি সিংহ রাশির মানুষরা আপনারা জীবনে কোথাও না কোথাও পড়তেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন এবং উঠে পড়ে জীবনকে এরপর বদলাতে চলেছেন। অন্যদিকে আবার সিংহ রাশির লগ্নে অবস্থান করে রয়েছে কেতু। এরই পাশাপাশি বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলে আসছে জীবনের ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। তাই সিংহ রাশির মানুষদের মনে এবং জীবনে যেই প্রশ্নটা সবথেকে বেশি তাদেরকে ভাবিয়ে তুলেছে তা হলো, ভগবান কেন সিংহ রাশির মানুষদিকে সবথেকে বেশি কষ্ট দেয়, সবথেকে বেশি সমস্যায় ফেলে? বন্ধুরা, astrology অনুযায়ী মনে করা হয় যখন কোনো ব্যক্তির জীবনে ভালো বা খারাপ কিছু হয় তখন সেই রাশির ব্যক্তির জীবনে জন্মের সময় গ্রহ নক্ষত্রের ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। যখন কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে জন্মের সময় গ্রহের অবস্থান অনুকূল হয়, শুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে শুভ ফলগুলি ঘটতে থাকে এবং যদি জন্মের সময় গ্রহের অবস্থান প্রতিকূল হয়, অশুভ হয়, তখন তার জীবনে কিন্তু নেগেটিভ ফলগুলি ঘটতে থাকে, কষ্ট নেমে আসতে পারে সেই ব্যক্তির জীবনে, তখনই কিন্তু প্রতিকার করতে হয়। অর্থাৎ আপনি সিংহ রাশির মানুষ হন বা যেই রাশিরই মানুষ হন, জন্মের সময় গ্রহের অবস্থান যদি অনুকূলে হয় তাহলে নিশ্চিত রূপে কিন্তু আপনি শুভ ফলগুলিই পাবেন। দু হাজার পঁচিশ সালের শেষ পর্যায়ে এসে আটই ডিসেম্বর সোমবার, নয়ই ডিসেম্বর মঙ্গলবার এবং দশই ডিসেম্বর বুধবার থেকে আগামী পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সময়কালের মধ্যে সিংহ রাশির রাশিপতি এবং লগ্নপতি সূর্য সিংহ রাশির দশম ভাব থেকে অবস্থান করছে তৃতীয় ভাবে এবং এই সময়কালের মধ্যে সিংহ রাশির অষ্টমে থাকা শনি তিনি কিন্তু মার্গী গতিতে অবস্থান করছেন। আর ঠিক তখন থেকেই সিংহ রাশির জন্য সৃষ্টি হচ্ছে পঞ্চগ্রহ সমন্বয়। এই ক্ষেত্রে সূর্য, বুধ, শুক্র, শনি এবং রাহু এরা একত্রে অবস্থান করবে। ফলে সিংহ রাশি বা লগ্নের জন্য সৃষ্টি হচ্ছে পঞ্চগ্রহ সমন্বয়। সিংহ রাশির আসল পরিবর্তনটা শুরু হচ্ছে ঠিক এই জায়গা থেকেই। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর অবস্থান করছে সিংহ রাশির সপ্তমে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করছেন সিংহ রাশির সাপেক্ষে অষ্টম ভাবে। সিংহ রাশির সাপেক্ষে সপ্তমের এই রাহু আমাদের মোক্ষ, মুক্তি, জীবনের ছোটখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে সিংহ রাশির অষ্টমে প্রবেশকারী এই শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবে। যে সমস্ত বিষয়গুলিতে আপনি দীর্ঘদিন অপেক্ষার পর আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে আমরা ফিরে পেতে দেখতে পাবো। তবে খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে কোনো কিছু থেকে কোনো মানুষের দ্বারা প্রতারিত না হই। কেন এতদিন সমস্ত কিছুকে যে কোনো ক্ষেত্রে বিশ্বাস করে কোনো মানুষকে বিভিন্ন জায়গায় প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে সিংহ রাশির মনে যে আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা প্রতারিত না হই। তাই সিংহ রাশি বা লিও রাশি জাতক জাতিকাদের জীবনে আটই ডিসেম্বর, নয়ই ডিসেম্বর এবং দশই ডিসেম্বর থেকে আগামী দু হাজার ছাব্বিশের জানুয়ারির হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো প্রথমত বিশেষ বিশেষভাবে সাবধানতা, কেন রাহু সিংহ রাশির সাপেক্ষে সপ্তমভাবে রয়েছে। এই সিংহ রাশি সপ্তমে রাহুর দ্বাদশের দৃষ্টি, যার কারণে রাহু কিন্তু আমাদের অর্থনৈতিক ক্ষতি, খরচ খরচা এবং বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই এই সময়কালে দাঁড়িয়ে আপনার সপ্তমে রাহু হয় আপনার অর্থনৈতিক বিলাসিতাকে বাড়িয়ে দেবে, নয়তো আপনার অর্থের ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু সিংহ রাশির মানুষকে করতে হবে। দ্বিতীয়ত, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব, প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষের সাথে ঘুরে বেড়ানো, তাদের প্রয়োজনে অতিরিক্ত অর্থ ব্যয়, যা কিন্তু আপনার ক্ষেত্রে জমানো পুঁজি, জমানো টাকা খরচ করে দিতে পারে, আপনার মানি ব্যাগ খালি হয়ে যেতে পারে। তাই যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে অতিরিক্ত বিলাসিতা, অতিরিক্ত অর্থের খরচ এইটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। তাই সতর্ক থাকতে হবে। কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে আপনাদের জমানো পুঁজি খরচ হয়ে যেতে পারে, বা হঠাৎ হঠাৎ এমন কোনো প্রয়োজন পড়তে পারে যা আপনার টাকা পয়সা দিক থেকে কিছুটা সমস্যা সৃষ্টি করবে। এই জায়গাটা সতর্ক থাকতে হবে। অন্যদিকে সিংহ রাশি হিসাবে অষ্টমে অবস্থান করছে শনিদেব, তাই যেই জায়গাটা সতর্ক থাকতে হবে সেটা হলো নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এই সমস্ত কিছুর উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, সেটা কিন্তু সিংহ রাশি বা লিও রাশির মানুষদেরকে অবশ্য অবশ্যই করতে হবে। হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটা সিংহ রাশি বা লিও রাশির মানুষদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। এই সমস্ত সমস্যা চলে প্রতিকার করতে হবে শনি, ধারণ করতে হবে নীলা পাথর কিংবা ধুতরা গাছের শিকড়, কিংবা রাহুর সমস্যা চলে প্রতিকার করতে হবে রাহুর। প্রতিদিন স্নান করে রাহুর মন্ত্র জপ করুন, ওং ভ্রাং ভ্রিং ভ্রংস রাহুবেই নমঃ। অন্যদিকে কেতু অবস্থান করছে সিংহ রাশির লগ্নে। কেতুকে কিন্তু সন্দেহের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই প্রথমত প্রেম ভালোবাসার জায়গায় কিংবা দাম্পত্যের জায়গায় কোনো গোপন বা অবৈধ সম্পর্ক বা প্রেমে জড়িয়ে যাওয়া এবং সেখান থেকে নাম খারাপ হওয়া কিংবা বদনামের ভাগিদার হওয়া, এই বিষয়গুলির প্রতি সিংহ রাশির মানুষদিকে আগামী দিনে অবশ্য অবশ্যই সতর্ক থাকতে হবে। আগামী দিনে অবশ্য অবশ্যই সচেতন থাকতে হবে। সম্পর্কের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ যাতে না ঘটে সেই জায়গাটা লক্ষ্য রাখতেই হবে। প্রতিকার করতে হবে কেতুর, রাস্তার কুকুরকে খাবার খাওয়ান, শুভ ফল পাবেন। অন্যদিকে সঠিক সময়ে সঠিকভাবে সিদ্ধান্ত না নেওয়া কিংবা বেশিরভাগ সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা, যা কিন্তু সিংহ রাশির মানুষদেরকে সফলতার পথে মাঝে মধ্যে বাধা সৃষ্টি করে। তাই যে কোনো কিছুর ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সঠিকভাবে যুক্তি, বুদ্ধি এবং ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। তাই আবেগের বশে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যার জন্য আপনাকে ভবিষ্যতে আফসোস করতে হয়। অন্যদিকে অর্থনৈতিক সমস্যা চললে তারা মানি ম্যাগনেট ব্রেসলেট ধারণ করুন, শুভ ফল পাবেন। এরই পাশাপাশি যারা মেডিকেল ডিপার্টমেন্ট, মার্কেটিং প্ল্যাটফর্মে কাজ করছেন তাদের কাজের জায়গায় কিছুটা সমস্যা এই মুহূর্তে দেখতে পাওয়া যায়। মোটামুটি আটই ডিসেম্বর, নয়ই ডিসেম্বর এবং দশই ডিসেম্বর থেকে কুড়ি ডিসেম্বর সময়কালের মধ্যে অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কর্মের জায়গায় কিছুটা বাধাগ্রস্ত হওয়া কিংবা কিছুটা বচসায় জড়িয়ে পড়া, এইরকম কিছু সমস্যা চলতে পারে, সতর্ক থাকতে হবে। কিংবা কাজের চাপ বা টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা বৃদ্ধি পেতে পারে, সতর্ক থাকতে হবে, প্রতিকার করতে হবে। তার জন্য আপনারা হনুমানজির লকেট পড়ুন, ভীষণ শুভ ফল পাবেন। কর্মের জায়গায় অগ্রগতির চরম শিখরে উঠতে পারবেন। হনুমান চালিসা পাঠ করুন কিংবা হনুমানজির লকেট ধারণ করুন। তবে পঞ্চগ্রহ সমন্বয়ের প্রভাবে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কিন্তু শুভ পরিবর্তন আসতে চলেছে। বিভিন্ন দিক থেকে একের পর এক আপনারা শুভ ফলগুলি পাবেন। এই ক্ষেত্রে নবমভাবে বুধ শুক্র, দশমে সূর্য অবস্থান করছে তৃতীয়ভাবে, একাদশে বৃহস্পতি এবং দ্বাদশভাবে মঙ্গল এবং লগ্নে কেতুর সাথে চন্দ্রের কিন্তু ট্রানজিট ঘটছে। তাই প্রথম যে শুভ পরিবর্তনটি আসছে সেটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আমূল পরিবর্তন আসতে চলেছে, সফলতার এক মহাযোগ আসছে। অবশেষে সিংহ রাশি বা সিংহ লগ্নেরও জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা সিংহ রাশি বা লিও রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। যে কোনো সিংহ রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার একটা প্রবণতা, এটা কিন্তু সিংহ রাশি বা লিও রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। সিংহ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে চন্দ্র, সূর্য এবং বৃহস্পতির ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে এবং তাদের একই সরলরেখায় অবস্থান ঘটছে, যার কারণে আপনার পরিবারে এতদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তুদোষ বা নেগেটিভ প্রভাবগুলি এবার দূর হয়ে যাবে এবং একটি বড় দিব্য শক্তির আগমন আপনাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের বাড়ির অশুভ চিন্তাভাবনা দিশা বদলে যাবে, বাড়ির নেতিবাচক জিনিসগুলি এরপর দূর হবে এবং এতদিন বাড়িতে যে সমস্যা চলছিল, পরিবারে যে দুর্ভোগ চলছিল, পরিবারে যে বিবাদ ছিল, যার জন্য পরিবারগত দিক থেকে উন্নতি হচ্ছিলই না, সব সময় প্রবলেম লেগেই থাকছিল, কারো স্বাস্থ্যগত সমস্যা, কারো অর্থগত সমস্যা, কারো চাকরি, কর্ম, ব্যবসা, কোনো না কোনো ক্ষেত্রে সমস্যা চলেই যাচ্ছিল, সেই জায়গায় সমস্যা দূর হবে এবং পরিবারের উন্নতি এখন দ্রুত গতিতে হতে দেখতে পাওয়া যাবে এই পঞ্চগ্রহ সমন্বয়ের প্রভাবে। সব কিছুই ঘটবে পঞ্চগ্রহের প্রভাবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ যে ভিটি চ্যানেলে যারা নতুন হয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে পাশে থাকবেন। অন্যদিকে দু হাজার পঁচিশের ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশের জানুয়ারি এই সময়কালের মধ্যে মানি হরস্কোপটা কিন্তু ভীষণ ভীষণভাবে উন্নতি হতে দেখতে পাওয়া যায় সিংহ রাশি বা লিও রাশির ক্ষেত্রে। তাই সিংহ রাশির ফিনান্সিয়াল স্টেবিলিটি সেটা কিন্তু আমরা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো, যার মারফত পারিবারিক কিছু আর্থিক সচ্ছলতা সেটাও আমরা সিংহ রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে আনবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময় আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় ও ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন তারা কিন্তু সেই সমস্ত সমস্যা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। অন্যদিকে যেই বিষয়টি সিংহ রাশির জন্য ভীষণ শুভ প্রভাব নিয়ে আসছে তা হলো অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তিদের জন্য ভীষণ শুভ পরিবর্তন আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার সপ্তমপতি লগ্নে লগ্নপতি পঞ্চমে এবং পঞ্চগ্রহ সমন্বয় সৃষ্টি হয়েছে। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্র পাত্রী সবার মধ্যে সংযোগ তৈরি হয়েছে। তাই এই পরিস্থিতিতে বিয়ের কথা এগোনো, বিয়ে হয়ে যাওয়া কিংবা দাম্পত্য জীবনের ক্ষেত্রে যাদের বিচ্ছেদের সম্পর্কগুলি চলছিল সেগুলি আবারও একবার নতুন করে জোড়া লাগানোর একটা ইচ্ছা, এই বিষয়গুলি দেখতে পাওয়া যায়। অর্থাৎ সম্পর্কের ক্ষেত্রে স্টেবিলিটি, সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন, এটা কিন্তু সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে বিজনেস হরস্কোপটা বা ব্যবসায়িকগত দিক থেকে আপনাদের আয় এবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে এবার গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ব্যবসায়িকগত ক্ষেত্রে আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে ব্যবসার জায়গায় আরও বেশি মানুষকে আকৃষ্ট করে তুলতে পারবেন এবং আপনারা সেই জায়গায় নানা ধরনের সুযোগ পাবেন যেখানে আপনাদের কেবলই লাভ হবে। এরই পাশাপাশি অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও একটা লাভজনক সুযোগ সুবিধা, একটা লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো ক্ষেত্রে ব্যবসায়িকগত দিক থেকে এরপরে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি সিংহ রাশি হিসাবে একাদশভাবে অবস্থান করছে, যার প্রভাবে বৃহস্পতি সিংহ রাশির ক্ষেত্রে আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথপ্রদর্শক, অর্থ ইনকাম এবং অর্থ সেভিংস, এই সমস্ত কিছুর কারক গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। তাই বৃহস্পতি এই মুহূর্তে দাঁড়িয়ে সিংহ রাশির একাদশভাবে অবস্থান করার ফলে সিংহ রাশির মানুষদের বিভিন্ন ক্ষেত্রে ধার্মিক প্রবৃত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা এটা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। অন্যদিকে যাদের ক্ষেত্রে বাবা মায়ের সাথে সন্তানদের, কেউ সন্তানদের সাথে বাবা মায়ের, কিংবা যারা বিবাহিত শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের ক্ষেত্রে কোনো মনোমালিন্য চলছিল, কিংবা যে কোনো গুরুজনের সাথে সম্পর্কের ক্ষেত্রে গুরুচণ্ডাল দোষ চলার কারণে যে মনোমালিন্যগুলি চলছিল সেইগুলি মিটে যাবে। বৃহস্পতি তার স্বগ্রহে ফিরতে চলেছে এবং সিংহ হিসাবে একাদশ ভাবে, যার কারণে এই সমস্ত সমস্যা যেমন মিটবে, ঠিক তেমনই অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের পথে এরপর মনোযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে সিংহ রাশির মানুষদের। কীভাবে অর্থ ইনকাম করা যায়, কীভাবে আরও টাকাটাকে বাড়ানো যায়, এইরকম কিছু চিন্তা ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অনেকের ক্ষেত্রে চাকরি হারা বা কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার বসে রয়েছেন, অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন, তাদের ক্ষেত্রে কর্মের জায়গা থেকে নতুন নতুন অফার আসবে কিংবা যে কোনো জায়গা থেকে যোগাযোগের মারফত চাকরি বা কর্মগুলি প্রাপ্ত করতে পারবেন। দীর্ঘদিন বেকার বেরোজগারে যে রয়েছিলেন সেই তকমা এরপর ঘুচে যাবে, চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় এরপর সিংহ রাশির মানুষরা এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল সিংহ রাশির একাদশ এবং দ্বাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করছে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে সিংহ রাশির মানুষরা এতদিন যে কোনো কাজের ক্ষেত্রে যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা কাজ করতে চাইলেও সেটা করতে পারছেন না, চাকরি শুরু, নতুন কোনো ব্যবসা, নতুন কোনো প্রজেক্ট শুরু, কিংবা যে কোনো চাকরির ইন্টারভিউর ক্ষেত্রে শেষ মুহূর্তে গিয়ে যে বাধা পেয়ে যাচ্ছিলেন সেই জায়গার ব্যর্থতাগুলিকে কাটিয়ে দেবে এবং আপনাদেরকে ভীষণ ভীষণভাবে গাইড করবে, শুভ ফল দেবে। তাই নিজেদের ক্রিয়েটিভিটি এবং নিজেদের সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসেছে। এরপর কেন বৃহস্পতির আশীর্বাদ আগামী সময়কালের মধ্যে সিংহ রাশির সাথে, সিংহ রাশির পাশে থাকতে চলেছে। অন্যদিকে সিংহ রাশির সাপেক্ষে অষ্টমপতি এবং পঞ্চমপতি হিসাবে দেবগুরু বৃহস্পতি, মঙ্গল, সূর্য কিংবা শুক্র ভীষণ ভীষণভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই আগামী সময়কালের মধ্যে এই অষ্টম এবং পঞ্চম থেকে উচ্চশিক্ষা বা গবেষণার ঘর হিসেবে বিবেচনা করা হয়। তাই যে সকল তরুণ প্রজন্মের মানুষরা উচ্চশিক্ষা, গবেষণামূলক শিক্ষা কিংবা যে কোনো শিক্ষার প্রতি মনোনিবেশ করে, তাহলে স্যার সিংহ রাশির মানুষ বা তাদের সন্তানদের ক্ষেত্রেও মজবুত ভাগ্য গঠনের ক্ষেত্রে উজ্জ্বল সহায়ক হয়ে উঠবে। তাই আগামী সময়কালের মধ্যে উচ্চশিক্ষা, গবেষণামূলক শিক্ষা, স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা কিংবা যে কোনো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যে কোনো পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। পড়াশোনার সূত্রে বাড়ির বাইরে যাওয়ার শুভ যোগাযোগগুলি আসবে। অন্যদিকে পঞ্চম থেকে প্রেম, ভালোবাসা প্রভৃতি বিচার করা হয়। তাই যেই সকল সিংহ রাশির মানুষরা নিজেদের মনের প্রেম নিবেদনের কথা, ভালোবাসার কথা মনের মানুষকে জানাতে পারছেন না লজ্জায়, তারা এবার জানান, দেখবেন ডিসেম্বর থেকে জানুয়ারি এই সময়কালটা প্রেমের জায়গায় শুভ পরিবর্তন আসছে। অনেকে প্রেমের কথা বাড়ির মানুষকেও জানাতে পারছে না, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ সময় আসছে। অন্যদিকে যারা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, পঞ্চগ্রহের সমন্বয়ের প্রভাবে আপনার হিসাবে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে।
যারা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরি কিংবা গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলি একে একে পূরণ হতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে মূলধন বিনিয়োগের ক্ষেত্রে সময়কালটি আপনার জন্য শুভ। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ছোট্ট ছোট্ট কিছু বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই অর্থ লাভ এনে দেবে। আপনাদের লটারি কাটার শুভ সংখ্যা সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন। তবে সিংহরাশিকে সতর্ক থাকতেই হবে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আগামী কুড়ি ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে। এই সময়কালের মধ্যে প্রতারিত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা